ছোটখাটো গরুর মতো। কয় দাঁতের খাসিটা? আট দাঁত। কেমন দাম চাচ্ছেন? পঞ্চান্ন হাজার। মাশাল্লাহ। কোনটা কেমন আসতে পারে?
সত্তরের কাছাকাছি।
সত্তর কেজি। খাসি দেখছেন দর্শক, অনেক সুন্দর সুন্দর খাসি দেখছেন, সব গেটাওয়ালা। কয়টা খাসি আনছেন?
আট পিস ভাই,
চার পিস সেল হয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ। দুই দাঁতের ছাগল দেখেন।
দাম চাইছি ছত্রিশ।
আচ্ছা, কেমন দাম? অনেক বড় বড় ছাগল আছে কিন্তু। আপনি বত্রিশ দাম চাচ্ছে এখন। ভাই এটা কয় দাঁতের খাসি?
পঁচিশ হাজার।
আসসালামু আলাইকুম চাচা, দাঁত কেমন দাম চাচ্ছেন?
দাম চা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশে বলেছিল, তার
ছাগল দুটো কিন্তু সুন্দর ছাগল।
পঞ্চান্ন।
পঞ্চান্ন। কেমন দাম উঠছিল ভাই?
ভাই পঁয়তাল্লিশ বলিচ্ছে জোড়া।
জোড়া। আলহামদুলিল্লাহ। শুভ দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে দেখাবো কুরবানির খাসি কেমন দাম ক্যাবেরে হাটে বর্তমানে কুরবানি। কে ভাই এটা কি জাতের খাসি ভাই? হ্যাঁ ভাই, হরিয়ানা কস। ভাই এটা কয় দাঁতের খাসি ভাই? দুই দাঁত না ভাই? এটা ওজন কেমন আসতে পারে এটা ভাই? বাষট্টি কেজি ওজন। কেমন দাম চাচ্ছেন এটা? ষাট হাজার না ভাই? দামটা উঠছিল ভাই? কেমন দাম লাগছিল? কেমন দাম লাগছিল? চল্লিশ হাজার দাম লাগছিল না ভাই? দর্শক গঠন দেখেন, বিশাল গঠন, মানে খাসির সাইজ দেখলে। ভাইজান এটা কয় দাঁতের খাসি ভাই? চার দাঁতের ভাই। দেখি কয় দাঁতের? চার দাঁতের ভাই। এটা কেমন দাম চাচ্ছেন ভাই খাসিটা? আঠাশ হাজার। দেখেন কত বড় খাসি ভাই। কেমন দাম উঠছিল ভাই?
তেইশ বাইশ
বাইশ তেইশ উঠছিল না ভাই? কয়টা খাসি আনছেন আপনি?
একটাই ভাই।
একটাই আনছেন না? দর্শক এখানে কিন্তু অনেক খাসি এ হাটে আইছে বর্তমানে। একটু আইডিয়া আপনাদেরকে দিব, থামেন।
হচ্ছে না ভাই,
মেলা খাসি। চাচা ভালো আছেন? কয়টা খাসি আনছেন? কয়টা? দুইটা আনছেন? এই দুইটা দেখেন। কয় দাঁতের খাসিগুলা? চার দাঁত। কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি ছত্রিশ সাঁত্রিশ।
ছত্রিশ সাঁত্রিশ হাজার দুইটা?
না এক পিস।
আচ্ছা আচ্ছা, তাই তাই তো আমি বলেছি যে কি এত কম দাম। ছত্রিশ সাঁত্রিশ হাজার টাকা চাচ্ছে। এইখানে চাচা দুইটা নিয়ে আইছে।
এই দেখেন দুটো খাসি। চাচা এটা কয় দাঁতের খাসি? এটা দুই দাঁত না? কেমন দাম চাচ্ছেন খাসিটা?
দাম চাচ্ছে সাতাশ আঠাশ ভাই।
সাতাশ আঠাশ হাজার। কেমন দাম উঠছিল?
দাম আমি ওই চব্বিশ হলে ছেড়ে দেবো।
চব্বিশ হাজার হলে ছেড়ে দেবেন না? কাস্টমার আছে? কাস্টমার আছে? আচ্ছা আচ্ছা, দেখছেন দর্শক। ভাইজান এ দুটো খাসি না?
খাসি ভাই,
আচ্ছা আচ্ছা, কয় দাঁতের খাসি দুটা?
এটা দুই দাঁত, এটাও দাঁত,
একটা কয় দুই দাঁত আর একটা অদাঁত, এটা দুই দাঁত।
এটা দুই দাঁত।
আচ্ছা এটা কেমন দাম চাচ্ছেন দুই দাঁতেরটা?
পঁচিশ হাজার টাকা
পঁচিশ হাজার চাওয়া দাম না? আরে অদাঁত, অদাঁতটা
আরো বেশি,
ভাই, অদাঁতটা কত দাম চাচ্ছেন?
বাইশ হাজার টাকা।
দামটা মুটছিল ভাই? কেমন দাম লাগছিল ভাই?
ষোলো হাজার দাম কয়, এটা আঠারো হাজার দাম।
আঠারো ষোলো দাম কয় না? দেখেন দর্শক, আঠারো হাজার আর ষোলো হাজার দাম। দেখেন অনেক বড় বড় খাসি, বিশাল একটা খাসি এইখানে। দর্শক খাসির সাইজ। আসসালামু আলাইকুম ভাই, সাইজ তো ছোটখাটো গরুর মতো। কয় দাঁতের খাসিটা? আট দাঁত। কেমন দাম চাচ্ছেন?
পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার। দামটা উঠছিল ভাই?
এখনো তেমন দাম ওঠে।
এখনো দাম লাগে নাই না ভাই? দর্শক বিশাল একটা খাসি, মাশাল্লাহ। গঠন ভাই, এটা ওজনটা কেমন আসতে পারে?
আপনার মোটামুটি সত্তরের কাছাকাছি।
সত্তর কেজি। দেখেন দর্শক, আসলে আপনারা সামনাসামনি দেখলে বুঝতে পারবেন যে আসলে কত বড় খাসি, বিশাল সাইজ। মানে হাটের সেরা সেরা সব খাসি এই নাটোর তেবারিয়া হাটে। আপনারা আসতে হবে, ঈদের আগের হাট শুরু হয়, আপনারা আরো হাট পাবেন ইনশাল্লাহ আশা করা যায়। এইখানে একটা সেরা খাসি আছে, অবশ্য দামাদামি চলছে দর্শক, এখানে কাস্টমারের সাথে দামাদামি হচ্ছে, একটু পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। খাসিটা কিন্তু বিশাল সাইজের খাসি, এখানে দামাদামি হচ্ছে। দেখে এটা পরে দেখানো গেলে দেখাবো, না গেলে না। খাসি দেখছেন দর্শক, এটা দেখেন অনেক খাসি, অনেক সুন্দর সুন্দর খাসি দেখছেন, সব গেটাওয়ালা। ভাই কয়টা খাসি আনছেন?
খাসি আনিছি আট পিস ভাই।
আট পিস। সেল হয়েছে কয় পিস? চার পিস সেল হয়েছে।
আজকে কোনো বেচা কিনা নাই বাজার।
চার পিস সেল হয়েছে? জি জি। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। একই গেটআপের খাসি।
অনেক সুন্দর। সব কয় দাঁত করে খাসি আছে এখানে? চার দাঁত করে। মোটামুটি কেমন দাম চাচ্ছেন এগুলো খাসিগুলো?
ওষুধের দাম চাচ্ছি বত্রিশ করে, দাম মাঝে চব্বিশ পঁচিশ করে দাম করছে স্যার।
চব্বিশ পঁচিশ করে উঠতেছে।
জি জি,
কাস্টমার কেমন আছে?
কাস্টমার হ্যাঁ, এই এই খাসিটার খুবই কাস্টমার
তাই না? আলহামদুলিল্লাহ। কোথায় বাসা আপনাদের?
ভাই। আমার শাকারি পাড়া বাড়ি।
শাখারিপাড়া, ললডাঙ্গা।
জি, নলডাঙ্গা শাকারি পাড়া। জি।
আচ্ছা ভাইজান ঠিক আছে। এখানে অবশ্য ভেড়া উঠে, প্রচুর খাসি আছে বুঝছেন দর্শক। এখানে খালি আসতে হবে, আসলে আপনারা কুরবানির ঈদে এইখান থেকে আপনার কুরবানি খাসি নিয়ে যেতে পারেন। নাটোর তেবারিয়া হাট, এটা শুরু হয় প্রতি রবিবার দিন হাটটা। আচ্ছা, বর্তমানে চাচা কয়টা আনছেন ছাগল?
চারটে বাবা।
চারটা আনছেন। সেল হয়েছে চাচা? একটাও সেল হয়েছে?
হ্যাঁ, না হয়নি বাবা, কেবল লিয়ে
একটাও সেল হয়নি। কাস্টমার আছে তো না?
সামনে।
যাক আলহামদুলিল্লাহ। তেবারিয়া হাট তো নাম করা হাট, এখানে তো অবশ্যই দূর দূরান্ত থেকে কাস্টমার আসে। ভাই এগুলো সব কয় দাঁতের খাসি?
চার দাঁত আছে, দুই দাঁত আছে বাবা রে।
ইন্নালিল্লাহ ইন্নালিল্লাহ। না আচ্ছা আচ্ছা আচ্ছা। মোটামুটি এগুলো কেমন দাম চাচ্ছেন?
দাঁত বাবা
তিরিশ বত্রিশ। আসলে এখানে মারামারি লাগে গেছে, বরকি বরকি খাসি খাসি। কেমন আছেন? ভালো আছেন?
আমরা তো লিয়েছি খাসি
কয়টা নিয়েছেন খাসি? কো কো সেল সেল টেল হয়েছে
বড় সাইজ। সেল হয়নি, দাম দর হচ্ছে।
তাই না? আচ্ছা আচ্ছা, আমি ওই পারে যাচ্ছি, ওদিকে যাচ্ছি আস্তে আস্তে। দেখি ভাই, লাল কালো না, আমি ওদিকে দেখি একটা যাচ্ছি, ওদিকে যাবো ইনশাল্লাহ। এইখানে একটা দেখেন দর্শক, বিশাল খাইস খাসি। ভাই এটা কয় দাঁতের খাসি ভাই?
আট দাঁতের
আট দাঁত। দেখেন খাসির সাইজ দেখেন, আট দাঁতের। কেমন দাম চাচ্ছেন ভাই খাসিটা?
পঁয়ত্রিশ হাজার।
দামটা উঠছিল ভাই?
হ্যাঁ, দাম পঁচিশ হাজার টাকা হয়েছে।
কেমন দাম উঠছিল? পঁচিশ হাজার হয়েছিল না? অনেক বড় ছাগল। এইখানে একটা ছাগল দেখেন, হাম্বুলা। কয় দাঁতের ছাগল চাচা এটা? দুই দাঁত। মাশাল্লাহ মাশাল্লাহ, দুই দাঁতের ছাগল দেখেন, ছাগলের গেট আপ দেখেন। দুই দাঁত না? কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ,
দাম বলতেছেন কত?
দাম চাইছি ছত্রিশ, ওই আঠাশ সাড়ে আঠাশ এরকম দাম করছে।
আচ্ছা, কেমন দাম উঠছিল চাচা? আঠাশ সাড়ে আঠাশ। চার দাঁতের না?
না, দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক বড় ছাগল, ছাগলটা না বিশাল দর্শক, অনেক বড় বড় ছাগল আছে কিন্তু আপনাদের আসতে হবে যদি লাগে কুরবানির জন্য আসবেন। আইসা আইসা এইখানে একটা দেখেন বাঘা, সব সাইজ মানে এটা কি কিনলেন ভাই? কত দিয়ে কিনলেন? তিরিশ হাজার পাঁচশো তিরিশ।
কত চাচ্ছেন?
সাড়ে দশ হাজার।
থাকে
ভাই কত দাম চাচ্ছেন খাসিটা?
স্যান্ডেলটা উপরে বাড়াবেন,
বত্রিশ। কেমন দাম উঠছিল?
সাড়ে দশ।
হ্যাঁ, দাম উঠে না এখনো। চাচ্ছেন বত্রিশ হাজার। দর্শক দেখেন বত্রিশ দাম চাচ্ছে, এখনো দাম উঠে নাই।
মাজার ব্যথা যদি না সারে বাইরে হাতে লাঠি আছে, ওটা দিয়ে ফেরাতে দেবেন। বাস ভাই, হাসি রহস্য
এখানে দুইটা কালারিং খাসি আছে।
ইনশাল্লাহ
ভাই কয় দাঁতের খাসি দুটা?
কারণ এই প্রতিষ্ঠান তো আজকের
চার দাঁত আর দুই দাঁত। কেমন দাম চাচ্ছেন দুইটা?
মোটামুটি ষাট বছর, উনষাট বছর রানিং।
পঁয়তাল্লিশ, পঞ্চাশ। দামটা উঠছিল?
জন্মের আগেই কোম্পানি।
কত উঠছিল?
ব্যথা থাকলে জায়গায় ব্যথা কমে যাবে, আরাম পাবেন, উপকার হবে, টাকা দেওয়া লাগবে না, এটা কোম্পানির পক্ষ থেকে ফ্রি।
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজার উঠছিল। দর্শক এইখানে একটা লাল খাসি। ভাই এটা কেমন দাম চাচ্ছেন খাসিটা? সাতাশ। কেমন দাম উঠছিল?
আমি আসি ভাই
ও কেবল আসলেন না। কয় দাঁত খাসিটা? চার দাঁত। চার দাঁতের খাসি দেখেন দর্শক।
আমার একটা আছে দুই দাঁত।
এখানে এখানে দুটা খাসি আছে, এখানে একটা আছে। ভাই এটা কয় দাঁতের খাসি? ছয় দাঁত। কেমন দাম চাচ্ছেন খাসিটা?
পঁচিশ হাজার।
দাম উঠছিল ভাই?
ওই আঠারো সতেরো এরকম।
সতেরো আঠারো দাম উঠছিল। দেখেন খাসিটা দেখেন ভাই, এটা কয় দাঁতের খাসি দুইটা? ছয় দাঁত। কেমন দাম চাচ্ছেন এই দুইটা?
দাম চাচ্ছি তিরিশ হাজার।
দুইটা তিরিশ হাজার।
না, দুইটা পঞ্চাশ।
ও সেটা বলেন, তাই তো বলি, দুইটা পঞ্চাশ হাজার টাকা উনি দাম চাচ্ছেন। ভাই দামটা উঠছিল? দাম এখনো লাগে নাই। দর্শক এখানে অনেক সুন্দর সুন্দর খাসি আছে। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁতের খাসি?
ওয়ালাইকুম আসসালাম। এটা আট দাঁত।
আট দাঁত। মাশাল্লাহ, অনেক সুন্দর একটা বড় খাসি, আট দাঁত। কেমন দাম চাচ্ছেন?
দাম চা পঁয়ত্রিশ।
দাম উঠছিল?
হ্যাঁ উঠছিল ওই প্রথমে পঁয়ত্রিশে বলেছিল, তারপরে আর এই এক পাটি বলে আর বলেনি।
কেমন দাম উঠছিল? দিয়ে দেওয়া লাগতো চাচা, পঁয়ত্রিশ যদি বলে থাকতো দিয়ে দেওয়া লাগতো, দিয়ে দেওয়া লাগতো।
সকালে ওটা মনে করলাম যে আরেকটু হবে, কিন্তু
অনেক সময় কিন্তু কাস্টমার এরকম করে তাহলে দাম বলে গেলে আপনারা হয়তো দিলেন না, পরে তাহলে ওই কাস্টমার আর পাবেন না, এই জন্য দিয়ে দেওয়া লাগে। দাম ভালো বলছিল। যা হোক মাশাল্লাহ ছাগলটা, এখানে দুইটা ছাগল আছে, এই ছাগল দুটা কিন্তু সুন্দর ছাগল। কে ভাই এই দুটা কেমন দাম চাচ্ছেন ছাগল দুটা?
এই দুটোর দাম চাচ্ছি ভাই পঞ্চান্ন।
পঞ্চান্ন। কেমন দাম উঠছিল ভাই?
ভাই পঁয়তাল্লিশ বলিচ্ছে জোড়া।
জোড়া পঁয়তাল্লিশ বলতেছে না? কয় দাঁত করে বললেন খাসি? চার দাঁত করে না ভাই? দেখেন দর্শক অনেক সুন্দর বড় খাসি দুটা।
দাম বলিচ্ছে না ভাই, দাম খুব কম বলিচ্ছে।
কেমন
পঞ্চাশ হলে বেচা চিন্তা ভাবনা করেছি ভাই, পঁয়তাল্লিশ বলিচ্ছে।
এখন একটু ওয়েট করেন, ওয়েট করেন, দেখা যায় কি হয়।
হ্যাঁ আচ্ছা দেখা যায়।
অনেক সুন্দর সুন্দর ছাগল আছে এখানে। দর্শক, আসলে এখানে প্রচুর ছাগল আছে, তারপরেও ওই পাশে তো আরো আছে, কিন্তু গরমের মধ্যে যতক্ষণ দেখানো যায় দেখে। ঠিক আছে দর্শক, এ পর্যন্তই, আর মোটামুটি দেখালাম না। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আসসালামু আলাইকুম।